আচ্ছা,
6 পিসের ব্লিস্টার মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
ডাবল ওয়াশের মাল, এগুলো ডাবল ওয়াশ।
Double wash.
হ্যাঁ, এটা ডাবল ওয়াশ।
আচ্ছা,
এই যে মার্কুইস ফেব্রিক, চাইনা চাইনা চাইনা, এগুলো একটু ব্র্যান্ডেড মাল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, জি, কিংফিশার।
কিংফিশারের মনোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে, কিংফিশার মনোগ্রাম দেওয়া আছে।
ও আচ্ছা, হ্যাঁ, রাইট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার চলে আসলাম নতুন কালেকশন নিয়ে ইহান ফ্যাশন হাউসে। জিন্স প্যান্টের বিগ একটা অফার পাবো, আর কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে কিন্তু জিন্স প্যান্টের কালেকশন চলে আসছে ইহান ফ্যাশন হাউসে। তো আমরা ইহান ফ্যাশন হাউসে কিন্তু প্রতিনিয়ত ভিডিও দেখেন, আপডেট কালেকশন আসার সাথে সাথে আমরা ভিডিওতে তুলে ধরে, যাতে করে আপনারা সঠিক সন্ধান মোতাবেক সঠিক পণ্যটা কিনতে পারেন, কেমন? তো আজকে কিন্তু আমাদের অনেক কালেকশন আছে জিন্স প্যান্টের, যে ব্র্যান্ডের কালেকশনগুলো আছে এগুলো আমরা দেখাবো। আর একটা বিগ অফার আছে কিন্তু, আর যাই হোক আমি কথা বলবো না, ভাইয়ের সঙ্গে আমরা আলাপ করবো কি কি কালেকশন আছে, কি অফারটা আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভাই আজকে কিন্তু একটা বিগ অফার রাখছেন আমাদের এই ভিডিওতে, আর নতুন কিছু কালেকশন কিন্তু জিন্স প্যান্টের চলে আসছে ভাই, এগুলো তো আমরা অবশ্যই দেখাবো।
হুম হুম রাইট।
তার পূর্বে ফার্স্ট অ্যাড্রেসটা বলে দেন যারা আমাদের এই কালেকশনগুলো নিতে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ইহান ফ্যাশন, আমার ফ্যাশন হচ্ছে ইহান ফ্যাশন। আমি প্রোপাইটর মতিউর রহমান। আমার শপ নম্বর A35, তৃতীয় তলা, Shah Ali school and college market, Mirpur 1।
আচ্ছা, একদম ইজি লোকেশন, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বার ফোন দেবেন, মিরপুরে একে এসে, হ্যাঁ, ওই জন্য যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে এসে। ভাই আজকের বিগ অফার কি আছে এটি বলে দেন ফার্স্টে ভাই।
আজকে মেন্সের প্যান্ট আছে, জড়ো অফার আছে, জড়ো অফার।
আচ্ছা, জড় অফার।
হ্যাঁ, খুব সুন্দর একটা অফার দিব।
আচ্ছা
একটা মেন্সের একটা ডেনিম প্যান্ট আছে ব্ল্যাক কালারের, ঠিক আছে, লাকোস্ট লেভেল।
আচ্ছা, লাকোস্ট লেভেলে ভাই প্রাইস কত বলবেন?
হ্যাঁ, লাকোস্ট লেভেলের প্রাইস মাত্র 250 টাকায়, একটাই ওয়াশ, মাত্র 250 টাকায়।
কয়টা ওয়াশ থাকবে একটু বলেন? মাত্র 250 টাকা।
400 টাকার মাল আজকে 250 টাকা ভাই।
আচ্ছা, একটা ওয়াশ হবে। আচ্ছা,
450, 400 টাকা বিক্রি করতাম, সে মাল আজকে 250 টাকা, জড়ো অফার।
250 টাকা দিয়ে দেবেন। আচ্ছা ভাই, ওটা আমরা অবশ্যই দেখবো।
হ্যাঁ
তারপর আমরা যেগুলো আপনার বেস্ট কালেকশনগুলো আছে, নতুন কালেকশন, এগুলো আমরা দেখে আসি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনটা দেওয়া শুরু করবো? অফারটা আগে দেখাবো নাকি এগুলো দেখাবো?
না, অফারটা আমরা রাখবো আমার দর্শকের জন্য। আমরা রোয়াকিস ব্র্যান্ডের কিছু কালেকশন আছে, এগুলো আমরা দেখে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ প্রিয় দর্শক আমাদের সাথে থাকবেন, কারণ আমরা যেহেতু অফারের আইটেম দেখাবো, মাত্র 250 টাকার আইটেমটা দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
আচ্ছা, অবশ্যই
আমাদের ভিডিওটা একটু প্লিজ দেখবেন, আমরা তো বেশি সময় নিয়ে ভিডিওটা করবো না, মাত্র 10 মিনিট 12 মিনিট।
অবশ্যই, রাইট রাইট,
প্লিজ আমাদের সাথে থাকেন সবাই, আমাদের ভিডিওটা দেখবেন। আমি আজকে দেখাবো মেন্সের denim pant, heavy get up full, অনেকগুলো ওয়াশ, অনেকগুলো কালার, ঠিক আছে, সেই ডেনিম প্যান্টগুলো দেখাবো।
denim pant. আচ্ছা
দেখেন আমাদের এই যে নতুন আইটেম, এটা বস লেভেল, লেভেল তো বিষয় না, কোনো মেন বিষয় না, বিষয় হচ্ছে ফেব্রিক্স।
আচ্ছা, রাইট, ফেব্রিক্স অবশ্যই, হ্যাঁ, আচ্ছা রাইট,
ফেব্রিক্স কেমন, স্টিচ কেমন, স্মুথলি কেমন, ডাবল ওয়াশের মাল, এগুলো ডাবল ওয়াশ।
ডাবল ওয়াশ।
হ্যাঁ, এটা ডাবল ওয়াশ, এই যে boss level, double wash, level বিষয় না।
আচ্ছা আচ্ছা ভাই, কি কি অ্যাক্সেসরিগুলো এটা আমরা একটু দেখাই দেবেন আমাদের দর্শকের জন্য?
হ্যাঁ, আমি একটু বলি একটু বলেন।
হ্যাঁ, অবশ্যই।
এটা হচ্ছে শাড়ি ফেব্রিক্স, এটা হচ্ছে পাঁচটা ওয়াশ, পাঁচটা ওয়াশ।
শাড়ি ফেব্রিক্স। আচ্ছা, পাঁচটা ওয়াশ,
এই শাড়ি ফেব্রিক্সের পাঁচটা ওয়াশ। আমি সাইজটা বলি, কিছুদিন আগে আমি এই যে অল্প 2 দিন আগে মাল পাঠাইছি কুরিয়ারে, তো উনি আবার সাইজটা নিয়ে একটু ই করছে, আমি সাইজটা শিওর করে দিই, মানে একবারে ব্রিফিংটা দিয়ে দিচ্ছি।
অবশ্যই, হ্যাঁ,
সেটা সাইজ হচ্ছে 28 থেকে 36, 10 পিসের ব্লিস্টার।
অবশ্যই। আচ্ছা
রেশিওটা কীরকমভাবে আছে আমি বলি, রেশিওটা আছে 28-এর একটা, 30-এর তিনটা, 32-এর 3টা, তাহলে কয়টা হলো 7টা, আর 34-এর 2টা, কয়টা হলো 9টা, 36-এর একটা, এই 10টা, 10 পিসের রেশিও, ঠিক আছে।
আচ্ছা, 7টা, 9টা, 10টা, 10 পিসের
অনেকে ফোন দিয়ে মাল রিসিভ করার পরে বলে ভাই মাল তো অমুক সাইজ বেশি পেলাম, আসলে তো সাইজ তো কম বেশি আছেই, আমাদের রেশিও হচ্ছে এরকম, বুঝেন নাই?
সাইজ কম বেশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
32-এর 3টা, 30-এর 3টা, 28-এর একটা, 34-এর 2টা, 36-এর একটা, ওয়াশ হচ্ছে 5টা।
আচ্ছা। প্রিয় দর্শক যারা হ্যাঁ ভালো করে বুঝতেছেন অবশ্যই বাইরে ফোন দিয়ে কিন্তু আমরা এগুলো সাইজ রেশিওগুলো বুঝে নেবেন।
হ্যাঁ, বুঝে নেবেন।
হ্যাঁ,
মাল রিসিভ করার পরে যদি আমাদের সাথে এরকম বার্গেনিং করেন তাহলে তো আমাদের সমস্যা, বা প্লিজ আমাদের সাথে বার্গেনিং করবেন না।
এটা হ্যাঁ কষ্ট হয়, কারণ বাইরে কিন্তু সবসময় বিজি থাকে।
আবার হ্যাঁ, বড় বড় সাইজের মাল আছে, যারা আবার বড় সাইজের মাল নিতে চান, বেশি দামের মাল নিতে চান, সে মালও আছে আমাদের কাছে 30 থেকে 38 সাইজের মাল আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সবটাই দেখাবো। তাহলে এটা দিয়ে শুরু করি। এটা হলো শাড়ি ফেব্রিক্স।
শাড়ি ফেব্রিক্স না?
ফেব্রিক্সটা কি শাড়ি ফেব্রিক্স।
আচ্ছা,
এই শাড়ি ফেব্রিক্সের হচ্ছে গুণটা হচ্ছে কি আমি বলি, এটা হলো 5টা ওয়াশ।
অবশ্যই ভাই, 5টা ওয়াশ।
হ্যাঁ, সেম ফেব্রিক্সের 5টা ওয়াশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
দেখেন এটা শাড়ি ফেব্রিক্স স্টিচ ফুল গেল।
আচ্ছা
এটা সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত। এই ব্যাক সাইডটা, ব্যাক ভিউটা দেখান, সরি ব্যাক ভিউটা দেখেন একটু।
আচ্ছা, ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইড কিন্তু চমৎকার কিন্তু।
এই যে হেভি সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে indigo colour, Indigo colour, ঠিক আছে।
হ্যাঁ রাইট, indigo colour. আচ্ছা,
আমি সাইডে রাখি। এটা হচ্ছে লাইট কালার, এই যে লাইট কালার।
লাইট কালার ভাই, এটা বসের মধ্যে ভাই।
হ্যাঁ, লেভেল তো আমি বললাম বিষয় না, লেভেল তো আমরা যখন যেটা পাই ওইটাই ইউজ করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
এটা হচ্ছে একটা light colour, same fabric same size, এই যে সেম ফেব্রিক্স, হ্যাঁ সেম ফেব্রিক্স, এই যে শাড়ি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা, রাইট, হ্যাঁ ভাই একটু ব্যাক সাইডটা আমাদের একটু দেখা দিবেন
ব্যাক ভিউটা দেখা দেন, এই যে হেভি গেটা ফুল, 10 পিসের ব্লিস্টার, 10, হ্যাঁ 10 পিসের ব্লিস্টার।
ভাই। কয় পিসের ব্লিস্টার একটু বলেন? 10 পিসের ব্লিস্টার না? আচ্ছা আচ্ছা, বসের আর একটা আছে ভাই।
এটা একটা লাইট কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা একটা হচ্ছে অ্যাশ কালার,
আচ্ছা, এটা কিন্তু বেশি চলে, এগুলোকে ভালো লাগে প্যান্টগুলো একদম।
এই যে অ্যাশ কালার, হ্যাঁ হেভি সুন্দর, স্মুথলি কিন্তু, হেভি স্মুথলি।
হ্যাঁ, smoothly double wash না?
এটা double wash, double wash, প্রত্যেকটা মাল কিন্তু ডাবল ওয়াশের, ঠিক আছে।
আচ্ছা,
একটু লক্ষ্য করবেন ভিউয়ার্স, এগুলো ডাবল ওয়াশ, ডাবল ওয়াশের কারণে এটা সফট বেশি, ঠিক আছে, স্মুথলি, ওটা আরামদায়ক, হেভি গেটা ফুল।
ডাবল ওয়াশ না, চমৎকার। হ্যাঁ হ্যাঁ রাইট, আচ্ছা রাইট, হ্যাঁ ভাই রাইট,
হ্যাঁ, এটার সাথে একটা আছে ব্ল্যাক, ডিপ ব্ল্যাক, হ্যাঁ জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, জেড ব্ল্যাক, American one, American Eagle.
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা ভাই, এটা কিন্তু লেভেলেই দেওয়া আছে কিন্তু American eagle ব্ল্যাকের মধ্যে।
এই যে দেখেন, এটা হলো পাঁচটা ওয়াশ।
তো আমরা এটা আপনারা কেয়ারফুলি এটা ভিডিওটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ হেভি সুন্দর, হ্যাঁ অরিজিনাল ব্ল্যাক, হ্যাঁ এটা জেড ব্ল্যাক যেটাকে বলা হয়, ঠিক আছে।
আচ্ছা, ব্ল্যাকের মধ্যে না, আমেরিকান ইগল লেভেল। আচ্ছা, একদম কিন্তু অরিজিনাল ব্ল্যাক না ভাই? অরিজিনাল জেড ব্ল্যাক বলে। হ্যাঁ, আচ্ছা
গেল। এবার আসে আমি একটু দামি মালে, হ্যাঁ একটু একটু ব্র্যান্ডেড মালে।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমার ইয়ার কিংফিশারের মাল।
সেখানে কিন্তু আপনার কিংফিশারের মাল।
আমি যদিও গত ভিডিওতেও দেখাইছিলাম, এটা দেখানো হচ্ছে, এটা এখন আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্টক কিন্তু এখনো অনেক আছে। হ্যাঁ, যারা নিতে চান।
এটা হেভি গেটা ফুল, এটার তিনটা কালার, এটা হচ্ছে লাইট কালার, একটা ডিপ কালার, একটা ব্ল্যাক কালার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরেকটা মাল দেখাই আমি, এই যে এটা একটু বস লেভেল, কিন্তু এটাও একটু দামি দামি এই ব্র্যান্ডেড মাল, ঠিক আছে।
আচ্ছা, বস লেভেলে না? ও আচ্ছা, বসেরই কিন্তু আরেকটা ব্ল্যাক কালারের ভিতরে।
লেভেল বস হলেও এটা একটু দাম বেশি। এই যে মার্কুইস ফেব্রিক, চায়না চায়না চায়না, এগুলো একটু ব্র্যান্ডেড মাল।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ ঝিল ঝিল করতেছে ভিতরের অংশ কিন্তু জিল জিল করে।
এটা হলো চায়না, হ্যাঁ, এই যে এটা হচ্ছে চায়না ফেব্রিক্স, চায়না প্যান্ট।
আচ্ছা, চায়না প্যান্ট,
এই যে ভিউয়ার্স দেখতে থাকেন আপনারা, এটা হচ্ছে চায়না প্যান্ট।
China pant.
আমরা যদিও চায়না বলি না, কিন্তু এটা চায়না ফেব্রিক্স আমাদের তৈরি আমাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডে আমরা দেখে নিই।
এই যে হেভি গেট আপ ফুল, এটা হচ্ছে জেড ব্ল্যাক, এটা হচ্ছে জেড ব্ল্যাক, ঠিক আছে।
হ্যাঁ, জেড ব্ল্যাক। আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু লেদার পেস্টটা কিন্তু এখানে একটা মেটাল দেওয়া আছে ভাই, মেটাল দেওয়া আছে।
হ্যাঁ, লেদার পেস্ট হেভি সুন্দর, হেভি গেট আপ ফুল, হ্যাঁ মেডেল দেওয়া আছে, হেভি সুন্দর দামি লেদার পেস্ট ইউজ করা আছে, দেখছেন কত সুন্দর হেভি গেট আপ ফুল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
আবার এইটাও লেদার পেস্ট ইউজ করা আছে, কিন্তু এটার মধ্যে আছে এই যে দেখেন এই কাপড়ের সুন্দর, এটাও কিন্তু একটা গেট আপ ফুল।
ও আচ্ছা, মানে জিন্স কাপড়ের আপনার লেদার পিসটা।
হ্যাঁ, এটা কিংফিশারের মনোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে, কিংফিশার মনোগ্রাম দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ, কিংফিশার, ও আচ্ছা হ্যাঁ রাইট। আচ্ছা,
তাহলে একটা দুইটা তিনটা গেল। এবার আমি আসি হলো আরো সবচেয়ে বেশি ব্র্যান্ডের, সেটা হচ্ছে আমার হলো ইয়ের রকিজের আইটেম, রকিজের তিনটা ওয়াশ, রকিজের, হ্যাঁ স্মার্ট পলি থাকবে।
ও ভাই রকিজের, আচ্ছা স্মার্ট পলি থাকবে না ভাই? আচ্ছা
এই যে এটা না খুললাম, আমি আরেকটা খুলতেছি।
হ্যাঁ অবশ্যই।
এটা হলো 30, 32, 34, 36, 38, মানে পাঁচটা সাইজ 30 থেকে 38।
আচ্ছা আচ্ছা, 12 পিসের রেশিও হবে।
এটা হলো রেশিও 12 পিসের, 12 পিসের পার কার্টুন, হ্যাঁ পার কার্টুন 12 পিসের।
আচ্ছা, ও পার কার্টুন। আচ্ছা,
এটা হচ্ছে রকিজের আইটেম, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো চায়না ফেব্রিক্স, ঠিক আছে, হেভি গেট আপ ফুল, এটা ব্র্যান্ডেড মাল। কালার হচ্ছে তিনটা, এই যে একটা হচ্ছে ডিপ, এই যে এটা ডিপ, এটা ডিপ, ঠিক আছে, এটা মিডল আর এটা লাইট।
ও আচ্ছা, লাইট।
দেখেন আমি খুলে দেখাই একটা, এই যে এটা হচ্ছে ডিপ, হ্যাঁ, আর এটা হচ্ছে লাইট, লাইটটা দেখাই, হ্যাঁ হ্যাঁ বলি, এই যে এটা হচ্ছে লাইট কালার, ঠিক আছে।
আচ্ছা অবশ্যই হ্যাঁ, ডিপ না? আচ্ছা, ও জিপার পলি না ভাই? জিপার পলি। ও
আর একটা দেখাই, যেহেতু খুলছি, আর একটা কালার দেখাই, হ্যাঁ হ্যাঁ, এটা তো হাই গেট আপের মাল, এই যে প্রিমিয়াম কোয়ালিটি, এই যে হাই ডেন্সি মাল, 1 2 3, তিনটা ওয়াশ।
আচ্ছা, হ্যাঁ পকেট ভরা অ্যাক্সেসরিজ ভাই। আচ্ছা, এমআরপি কিন্তু। আচ্ছা, প্রিমিয়াম চমৎকার কিন্তু। তিনটা ওয়াশ রকিসে।
এটা কি লেভেল হচ্ছে, এটা রকিজের, ঠিক আছে।
আচ্ছা, রকিসে যারা বেস্ট কালেকশন, যারা ভালো কোয়ালিটি কিন্তু চান তারা কিন্তু এই প্যান্টটা কিন্তু একদম সর্বোচ্চ।
এগুলা শোরুমে কিন্তু 3000 টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 3000 টাকা এখানে।
হ্যাঁ, প্রাইস এখানে দেওয়া আছে, এই যে দেখেন এখানে প্রাইস দেওয়া আছে, এই যে 5875 রুপি, এমআরপি রুপিস 5875, প্রায় 6000 রুপির কাছাকাছি রুপিস, ঠিক আছে, এক একটা মাল।
এখানে কিন্তু হ্যাঁ রুপি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, প্রায় 6000, হ্যাঁ কাছাকাছি কিন্তু। আচ্ছা ভাই, আমরা অনেক কালেকশন দেখলাম ভাই, আমাদের দর্শকের জন্য যে বিগ একটা অফার রাখছেন, আমার প্যান্টটা অবশ্যই দেখাবেন ভাই অফার।
হ্যাঁ, ইয়েস ইয়েস ইয়েস, অফার আইটেমটা দেখাই, আমি আর লেট না করি। অফার আইটেমটা এই যে আমার একটা অফার আইটেম, সেটা হ্যাঁ এটা হচ্ছে আমার একটা ওয়াশ, একটা ওয়াশ একটা লেভেল।
আচ্ছা হ্যাঁ, ভালো করে বুঝাই বলবেন ভাই। হ্যাঁ, ফার্স্ট একটু বুঝাই বলবেন।
এই যে লাকোস্টের লেভেলের সাইজ হচ্ছে 28 থেকে 34, 28 থেকে 34, ঠিক আছে।
আচ্ছা, লাকোস্ট, আচ্ছা লাকোস্ট লেভেলের 28 থেকে 34। আচ্ছা আচ্ছা,
একটাই ওয়াশ, এটা 6 পিসের ব্লিস্টার, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা। আর জিন্স প্যান্ট না?
হ্যাঁ, jeans pant intact, super intact, 6 পিসের ব্লিস্টার, সাইজ হচ্ছে, হ্যাঁ রেশিও ঠিক আছে, বাট সাইজ হচ্ছে 28 থেকে 34 পর্যন্ত, 28, 30, 32, 34, এরকম ব্লিস্টার করা।
আচ্ছা, রেশিও সব ঠিক আছে না ভাই? আচ্ছা
আমি একটা ব্লিস্টারও দেখাই, এই যে ব্লিস্টার, এই যে এরকম 6 পিসের ব্লিস্টার, দেখতে পাচ্ছেন আমাদের কাছে 6 পিসের ব্লিস্টার মাত্র পাচ্ছেন 250 টাকায়।
অবশ্যই। আচ্ছা,
কারণ 250 টাকায় কি আপনি বলেন ইনটেক এরকম মাল পাওয়া যায়?
মাত্র ইনটেক মাল পাওয়া যায় না ভাই।
কারণ আমাদের এই মালটা তৈরি করতে লাগছে 360 টাকা। যদি বলেন তাহলে 360 টাকাতে তৈরি করে আপনি লসে দিচ্ছেন কেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমার মাল তো শেষ পর্যায়ে, আর অল্প কিছু মাল আছে, এই জন্য আমরা শেষে দিচ্ছি ক্লিয়ারেন্স প্রাইস হিসেবে, ঠিক আছে?
ক্লিয়ারেন্স প্রাইস হিসেবে প্রিয় দর্শক যারা নিতে চান অবশ্যই দ্রুত যোগাযোগ করতে, ভিডিও ছাড়ার সাথে সাথে বাইরে নক করতে হবে, কেমন?
এগুলো বুঝতে হবে, বিজনেসের কিছু পলিসি থাকে। হ্যাঁ, বিজনেস যারা করে বা সিনিয়র বিজনেসম্যান যারা, তাদের বিজনেস পলিসি কম বেশি কিছু জানে।
আচ্ছা
কাজে আমাদের হলো এটা হচ্ছে বিজনেস পলিসি, বিজনেস পলিসি জানতে হবে আমাদের, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ, আচ্ছা অবশ্যই হ্যাঁ।
কারণ কোনো পার্টি আসলে কিন্তু এই মালটা শুধু একটাই নিবে না, এর সাথে আরো 2, 4, 5টা মাল নিবে।
যাই হোক, আশা করি ভাই ভিডিও ছাড়ার সাথে সাথে আলহামদুলিল্লাহ এগুলো রেসপন্স পাবেন। আপনি দর্শক যারা নিতে চান অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন।
কাজে সেই সাথে আমি আর কি বলবো, আমাদের তো বয়েজ আইটেম আছে ভাইয়া, একটু বয়েজ আইটেমগুলো দেখেন।
হ্যাঁ আচ্ছা ভাই, সারা বছর কি না কাজ করে আমাদের একটু বলে দেন, এগুলো তো পাশাপাশি আপনার কাছে মালগুলো আসে।
এই যে সারা বছর আমরা বয়েজের আইটেম নিয়ে কাজ করি, মেন্সের আইটেম নিয়েও কাজ করি, তবে বয়েজের আইটেম সবসময় বেশি থাকে, হাজার হাজার।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এইগুলো মাল, আচ্ছা হ্যাঁ অবশ্যই হ্যাঁ, কাজ এখনো চলতেছে।
মানে ফ্যাক্টরিতে তো গেছেন দেখছেন কাজ চলতেই আছে, দু একের মধ্যে নতুন মাল ঢুকে যাবো, ঠিক আছে?
3 কোয়ার্টার 2 quarter.
High get up full stitch, এই যে দেখেন রাবারের মতন বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হ্যাঁ, 10টা কালার।
এটা আছে 10 টাকা লাভ, 2 10 2 10 ফুল স্টিচ, 10 পিসের ব্লিস্টার। এই যে দেখছেন রাবারের মতো বলে, এই যে রাবারের মতন বলে, এই যে রাবারের মতন, এটা আছে 10 টাকা লাভ, এই যে 10 টাকা লাভ, এই যে
আচ্ছা চমৎকার। এখানে কিন্তু অনেক কালেকশন আছে বাচ্চাদের, যে কালেকশন কিডস আইটেম যারা নিতে চান তারা কিন্তু বাইরের কাছে আসতে পারবেন। আর আমাদের মেন ফোকাস কিন্তু আজকে জিন্স প্যান্ট, তাই না ভাই?
জিন্স প্যান্ট, হ্যাঁ রাইট রাইট।
আর জিন্স প্যান্টের আমাদের মেন ফোকাস যেহেতু অবশ্যই।
ওই যে এটা আরেকটা মাল আছে, আমি দেখাবো, দেখাবো ভাই, আরেকটা মাল আছে, আল্লাহ অনেকেই চাইতেছে, আমি রেসপন্স পাইছি ভালো।
আচ্ছা অবশ্যই দেই ভাই, আমাদের একটু ভিডিওতে দেখান।
এটা একটু শেষ করি, এটা একটু শেষ করি। এটা দেখেন, এই যে সেটা আমার কাঙ্ক্ষিত একটা মাল, 6 পকেটের মোবাইল পেন আছে, ঠিক আছে?
আচ্ছা এটার মধ্যে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে এটা দেখেন, এটা ইন্ডিয়ান এবং ফরেনার বাস যারা আছে তারা কিন্তু এই মালটার উপর তাদের আকর্ষণ বেশি, ঠিক আছে?
ও আচ্ছা হ্যাঁ হ্যাঁ, সেই সুন্দর কিন্তু। হ্যাঁ বাচ্চাদের কিন্তু এটা একদম।
এটা হলো 3 কোয়ার্টার, এটা 3 কোয়ার্টার, এটা full pant, mobile pant, stylish mobile pant, 6 পকেটের মোবাইল প্যান্ট, 2 12 2 12, হ্যাঁ 2 12, হ্যাঁ 6 পকেট 2 12।
আচ্ছা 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 আচ্ছা, সেই সুন্দর। এটা 6 পকেট, ও
এর হচ্ছে 8, এরপরে আর 2 সাইজ আছে, 10 12, এরকম 34 ইঞ্চি 33 ইঞ্চি পর্যন্ত লম্বা আছে, ঠিক আছে?
আরো দুই সাইজ আছে। আচ্ছা আচ্ছা
এটা একটা গেট আপ ফুল মাল কিন্তু, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে দুইটা স্টাইল, দুইটা আইটেম আছে, একটা হচ্ছে 3 কোয়ার্টার আর একটা হচ্ছে মোবাইল প্যান্ট, ঠিক আছে?
মোবাইল প্যান্ট না?
হ্যাঁ, সেই সাথে মানে আমার তো অনেক মাল আছে, অতএব এর সাথে এই মালটা নিলে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা প্রিয় দর্শক, হ্যাঁ হ্যাঁ
10 পিসের ব্লিস্টার মালটা বেশি চলছে, আমি রেসপন্স পেয়েছি ভালো, এই জন্য আমি দেখাইলাম, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মালটার যে আইটেমটা 6 পয়েন্ট, এটা হ্যাঁ মেন্সে বলা চলে, বাট এটা হলো অ্যাডাল্ট বয়স 12 থেকে 18 পর্যন্ত, 12 থেকে সাইজ হচ্ছে 18, ঠিক আছে?
ম্যানসের না ভাই, অ্যাডাল্ট বয়েস নাকি বয়েস? অ্যাডাল্ট বয়েস না? আচ্ছা,
এটা আছে 5টা কালার, হ্যাঁ 5টা, এই যে 5টা কালার, হ্যাঁ একটা অলিভ কালার, হ্যাঁ অলিভ কালার, লাইট কালার, এই যে পেয়ে গেছে, এইটা একটা কালার, হ্যাঁ এটা একটু লাইট, এটা একটু ডিপ, এই যে দুইটা কালার, এখানে দুইটা কালার, এই যে দুইটা কালার, হ্যাঁ বোঝা যায়, এখানে কিন্তু দুইটা দুই কালার, দুই কালার।
এখানে তো কালার কিন্তু অনেক আছে। হ্যাঁ পরে কালারটা কিন্তু অ্যাশ কালার না, এটা কিন্তু অলিভ কালার না? আচ্ছা আচ্ছা, খাকি কালার, এটা কিন্তু অনেকটা ডিপ, তাই না ভাই? আচ্ছা দুইটা কালার আছে এখানে। আচ্ছা হ্যাঁ জি ভাই বোঝা যাচ্ছে। আচ্ছা প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। যারা এই অফারগুলো হ্যাঁ নিতে চান
হ্যাঁ, এখন আমি দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা একটু অল্প একটু সময় নিয়ে, একটা মিনিট সময় নিয়ে কথা বলতে চাই।
অবশ্যই হ্যাঁ
যারা তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে চলে আসবেন। কারণ ভয় পাবেন না, ভয় পাইলে কিন্তু বিজনেস হবে না।
রাইট।
কারণ যারা পরিশ্রম করে, আমি আমার এই লাইফে বলতে পারি, পরিশ্রম যে করছে সে ব্যর্থ হয়েছে এরকম আমি শুনি নাই বা আমি দেখি নাই। আর যারা পরিশ্রম করে নাই তারা ব্যর্থ হয়েছে, যারা অনেক ভালো স্টুডেন্ট ছিল তারা ব্যর্থ হয়েছে, এটা আমি জানি বা শুনছি বা দেখছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু যে পরিশ্রম করছে তার আমি ব্যর্থ হইতে দেখি নাই। কাজে আমার প্রশ্ন হলো, যারা বিজনেস করতে আগ্রহী আর আমার সহপাঠী যারা আছেন, যারা বিজনেস করতেছেন, তারা অবশ্যই ভয় পাবেন না, অবশ্যই ভয় পাবেন না, আমাদের কাছে চলে আসবেন।
রাইট,
আমাদের কাছে চলে আসলে মাল নিলে, বিজনেস করলে, সময় দিলে, টাইম এখানে যদি আপনি টাইমটা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে এর বিনিময়ে আপনার সফলতা আল্লাহ পাক দিবে ইনশাল্লাহ, আশা করি।
দেবে।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।